এই মুহূর্তে হাতে নিয়ে নিয়েছি তিনটে পরোটা, একদম গরম গরম পরোটা তিনটে, সাথে ঘুগনি, আলু মটর দিয়ে ঘুগনি একদম গাঢ়, একটা সেদ্ধ ডিম, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মাত্র মাত্র 30 টাকা। তিনটে পরোটা, সাথে আনলিমিটেড তরকারি, সাথে একটা সেদ্ধ ডিম, মাত্র মাত্র 30 টাকায়। যাতে হয় না ট্রেনের টিকিট।
না না, এরকম বেশ কিছু না, কিন্তু আমার মনে ছিল যে এরকম কোনো ব্যবসা চলবে। তা আমি ঘুগনির সাথে তরকারি নয়, এক প্লেট ঘুগনি, 3টে পরোটা, একটা ডিম, 30 টাকা।
আচ্ছা, 30 টাকা, সাথে আপেল পেঁয়াজ আছে। শিয়ালদার মোস্ট ভাইরাল পরোটার দোকানের কথা তো আপনারা প্রত্যেকেই জানেন, এবং যিনি পরোটা বিক্রি করেন তার কথাও আপনারা প্রত্যেকেই জানেন। হ্যাঁ, আমি রাজুদা এবং তার পকেট পরোটার কথাই বলছি। যদি বর্ধমান শহরে বসে শিয়ালদার রাজুদার পকেট পরোটার স্বাদ যদি পেতে হয় তাহলে কোথায় আসতে হবে? হ্যাঁ, আজকে এরকমই একটা জায়গার সন্ধান দেব যেখানে তিনটে পরোটা, সাথে আনলিমিটেড তরকারি, সাথে একটা সেদ্ধ ডিম, মাত্র মাত্র 30 টাকায়। যাতে হয় না ট্রেনের টিকিট। দাদার ডায়লগ ছিল, কিন্তু আমরা বর্ধমান শহরে এমন একজন দাদার খোঁজ পেয়েছি, নাম বাবুদা। তারও কিন্তু তিনটে পরোটা, তরকারি, সাথে একটা সেদ্ধ ডিম, মাত্র 30 টাকায়। ঠিকানাটা তো বলবোই, তার আগে চলুন দোকানে যাই, দাদার সাথে একটু কথা বলি এবং তিনি কিভাবে তৈরি করেন সেগুলো একটু দেখে নিই। আমরা এখন যে দোকানটাতে দাঁড়িয়ে রয়েছি সেখানে কিন্তু তিনটে পরোটা, সাথে ঘুগনি, একটা সেদ্ধ ডিম, মাত্র 30 টাকা। আমরা বর্ধমান শহরে বাবুদার দোকানে দাঁড়িয়ে রয়েছি, আমরা কিন্তু রাজুদার দোকানে নেই, শিয়ালদার আছি বর্ধমান শহরে বাবুদার দোকানে। বাবুদা নমস্কার, আমাদের চ্যানেলে স্বাগত আপনাকে। আপনার পুরো নামটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে শেখ বাবু, আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান, উল্লাস মোড়, 4 নম্বর গেট।
আচ্ছা, কতদিন হলো দোকানের বয়স?
2 মাস।
2 মাস, মাত্র 2 মাস হয়েছে দাদার দোকানের বয়স। আচ্ছা, এই যে কনসেপ্ট তিনটে পরোটা, এটা কি শিয়ালদার রাজুদাকে দেখেই কপি করা?
না না, এরকম বেশ কিছু না, কিন্তু আমার মনে ছিল যে এরকম কোনো ব্যবসা চলবে। তা আমি ঘুগনির সাথে তরকারি নয়, এক প্লেট ঘুগনি, 3টে পরোটা, একটা ডিম, 30 টাকা।
আচ্ছা, 30 টাকা, সাথে আপেল পেঁয়াজ আছে?
না, আমি কুচি পেঁয়াজ দিই, শসা দিই, যখন যেরকম ভালো লাগে।
যখন যেরকম হয় সেরকম। লঙ্কাটা কি দেওয়া হয় না?
হ্যাঁ, লঙ্কা দেওয়া হয়, যা যেরকম পছন্দ সে চায় তাই দিই।
লঙ্কা দেওয়া হয়। আচ্ছা, সপ্তাহে 7 দিনই খোলা?
সপ্তাহে 7 দিন খোলা, 7টা থেকে বেলা 12টা।
কখন আসলে খাবার পাবে? 7টা থেকে বেলা 12টা। আচ্ছা, কি কি পাওয়া যায় আপনার কাছে এই ইয়েটা ছাড়া, পরোটা ছাড়া?
আমার কাছে পরোটা ছাড়া ঘুগনি, মুড়ি, চপ, আপনার ডিম টোস্ট সব একটু।
সপ্তাহে 7 দিনই খোলা, কোনোদিন বন্ধ নেই।
না, কোনো বন্ধ।
রাতে খোলা আছে?
রাতে 10টা অবধি।
রাতে কি পাওয়া যায়?
রাতে রুটি পাওয়া যায়, তরকারি পাওয়া যায়, চপ, পেঁয়াজি, বেগুনি সব পাওয়া যায়।
বর্ধমান শহরে আরো একটি দোকানের সন্ধান আপনাদেরকে দিচ্ছি, যেখানে তিনটে পরোটা, সেই কনসেপ্ট, কিন্তু এনার ব্যবসা করার ধরনটা কিন্তু একটু আলাদা। মোটামুটি কত কেজি ময়দা লাগছে?
5 কেজি।
5 কেজি লাগছে। কেমন সাড়া পাওয়া যাচ্ছে?
ভালোই
ভালোই সাড়া পাওয়া যাচ্ছে। তাহলে এই কনসেপ্টটা মোটামুটি নিজেই যে করলে বর্ধমান শহরে চলবে, এরকম একটা কনসেপ্ট।
চলবে। হ্যাঁ,
আমরা দেখে নেবো দাদা কিভাবে পরোটা তৈরি করে।
আচ্ছা, সেকে রেডি করা আছে।
আচ্ছা, সেকে এটা একবার রেডি করা থাকে, তুমি আবার একবার
তেলে ভাজি, কেন একবার তো সর্দি লাগলে পারবো না।
একদম একদম। আচ্ছা আচ্ছা, রাজুদা বলে যে পরোটাতে নাকি তেল নেই, তেল ছাড়া পরোটা হয়?
তেল আমাদের থাকে না, আমাদের হালকা তেল, তেল ছাড়া হবে না, তেল হালকা লাগবে।
হালকা তেল।
তুমি সেটা রুটি হয়ে গেল, এটা পরোটা নয়।
আচ্ছা, রুটি একদম একদম, তেল না দিলে সেটা পরোটা নয়, রুটি হয়ে গেল।
তেল না দিলে সেটা পরোটা নয়, সেটা রুটি হয়ে গেল, ময়দা রুটি হয়ে গেল।
আচ্ছা দাদা, এইটা আপনি যে পরিবেশন করেন কিসের উপর পরিবেশন করেন?
ওই তো আমাদের থালা আছে, বাটি আছে, চামচ আছে।
এই থালা বাটিতে?
আমি সাজিয়ে দিয়ে দিচ্ছি একবারে।
আচ্ছা আচ্ছা, এর জন্য কি আলাদা কোনো পয়সা দিতে হয়?
না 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 না, ফ্রি।
মানে এটাও ফ্রি? আচ্ছা আচ্ছা। প্লেটে এই মুহূর্তে যাচ্ছে তিনটে পরোটা, একদম গাঢ় ঘুগনি, ঘুগনিটা কিন্তু জল টল নেই, একদম গাঢ়, মটরও দেখা যাচ্ছে, আলুর পরিমাণও দেখা যাচ্ছে, একদম থকথকে। সাথে চামচ প্লাস্টিকের, এর জন্য কোনো পয়সা লাগছে না।
সাথে শসা, একটু পেঁয়াজ, একটা লঙ্কা, একটা ডিম,
শসা, একটু পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা ডিম। এটা দাম কত?
30 টাকা।
30 টাকা। যাতে হয় না ট্রেনের টিকিটও। তো এই হচ্ছে 30 টাকার প্লেট। আচ্ছা, এই মুহূর্তে হাতে নিয়ে নিয়েছি তিনটে পরোটা, একদম গরম গরম পরোটা তিনটে, সাথে ঘুগনি, আলু মটর দিয়ে ঘুগনি একদম গাঢ়, একটা সেদ্ধ ডিম, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মাত্র মাত্র 30 টাকা। এবার খেয়ে বলবো খাবারটা কেমন। পরোটা দাদাকে জিজ্ঞেস করেছিলাম তেল ছাড়া কি পরোটা হয়, দাদা বলেছে না, তেল ছাড়া সেরকম পরোটা হয় না, সেটা রুটি হয়ে যাবে। সামান্য তেল, সামান্য, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, যত সামান্য তেল দিয়ে কিন্তু পরোটা ভাজা, আর বেশি তেলে ভাজলে সেটা তো কচুরি বা পুরি হয়ে গেল। এই হচ্ছে পরোটা। টেস্ট কিন্তু ঠিকঠাকই, খুব একটা তেল নেই, আবার একটু নরমও আছে পরোটাটা, খেতে কিন্তু ভালো লাগছে। আর সবচেয়ে কেন বেশি ভালো লাগছে, এটা কিন্তু গরম, পরোটাটা কিন্তু গরম দেওয়া হচ্ছে। তরকারিটা একটু নুন কম, একদম কিন্তু পারফেক্ট। আমার কিন্তু খুব ভালো লাগছে পরোটাটা খেতে। পেঁয়াজ দেওয়া হয়েছে, শসা দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা।
ওভারঅল কিন্তু ঠিকঠাক একবারে। এখানে রয়েছে আপনার ঘুগনিটা, ঘুগনিটা একটু নুন কম, পরোটাটা একদম ঠিকঠাক, আর সাথে আছে একটা সেদ্ধ ডিম। একদম হলুদ কুসুম, দারুণ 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 বয়েল। তো বর্ধমানে আসলে আপনাদের বাবুদার এই দোকানে কিন্তু আসতেই হবে পরোটা খেতে। সত্যি কথায় পরোটা কিন্তু এ ক্লাস পরোটা, একদম খুব ভালো খেতে হয়েছে। ঠিকানাটা এবার একটু আপনাদের জানতে হবে, নাহলে কি করে আসবেন। আপনারা যদি বর্ধমান শহরে থেকে থাকেন, আমি উল্টো দিকে একটুখানি ঘোরাতে বলবো, ইন্ডিয়ান অয়েল রয়েছে, সাথে টেরেজা হসপিটাল, টেরেজা হসপিটালের ওপার থেকে এই পারে চলে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন বাবুদার দোকান। সবচেয়ে ভালো করে বলতে গেলে উল্লাসের যে ফোর্থ গেট, উল্লাসের ফোর্থ গেট, তার পাশেই কিন্তু বাবুদার দোকান। আরো পরিষ্কার করে বলতে গেলে এই রাস্তাটা কিন্তু চলে যাচ্ছে আপনার কলকাতাগামী, কলকাতার দিকে। আর এই দিকে একটু ক্যামেরাটাকে ঘোরাতে বলবো, এটা কিন্তু বর্ধমানের ভেতর দিকে ঢুকছে। আপনারা চলে আসলে তার উল্টো দিকে রয়েছে কিন্তু মিষ্টি হাব, যেটা অনেক পুরনো মিষ্টির একটা হাব ছিল সরকারি, ঠিক তার উল্টো দিকে। তো আর দেরি না করে অতি সত্বর কিন্তু এই দোকানে আপনাদের আসতেই। বর্ধমানে আসলে বা বর্ধমানবাসী এই দিকে কখনো আসলে দাদার দোকানের পরোটা কিন্তু কখনোই মিস করো না, কারণ দাদার ঠিকানা এবং টাইমিং আপনাদের সবই আমি বলে দিয়েছি, দাদা টাইমিং বলে দিয়েছি, আমি ঠিকানা বলে দিয়েছি। দাদা পরোটা খুবই ভালো খেলাম, বর্ধমান শহর শিয়ালদার মতো টেস্টের পরোটা পেলো। আপনার দোকানের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি, আপনার দোকান আরো বড় হোক এবং এই ভিডিওটা দেখার পর আরো লোকজন আপনার দোকানে আসবে এটা আশা করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটি কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।